দরজাটা আমার রাস্তার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাই দরজাটা লাথি দিয়ে আমাকে খুলতে হলো। আমার সামনে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে আমি এমনি করে সরিয়ে দিই। এই রিল্যাক্স, রিল্যাক্স। আরে তুই একটা ছাগল, অনেক টেনশন। আমাকে এক গ্লাস পানি দাও মা, আমাকে এক গ্লাস পানি দাও। মা, তোমার মতো এমন মা যে ঘরে আসা শত্রুকে পানি এনে দেয়, তার কোলে এমন সন্তানের জন্ম কেমন করে হলো মা? তুমি তো ওদেরকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছ, বুকের ফোঁটা ফোঁটা দুধ দিয়ে ওদেরকে বড় করেছ। ছোটবেলা যখন ওরা কেঁদেছে, বুকের দুধ দিয়ে ওদের কান্না তুমি থামিয়েছ। আবার কেঁদেছে, আবার দুধ দিয়েছ, বলেছ বাবা ঘুমিয়ে যাও। ওরাই দেশের সন্তানদের রক্ত চুষে খাচ্ছে, রক্ত।
মায়ের বুকে,
মা,
মা কাছে আমারকে
ঘুমিয়ে পড় বাবা, ঘুমিয়ে পড়। তোরা দেশে গুন্ডারাজ কায়েম করতে চাস? হ্যাঁ, আমার মায়ের মন কাঁদে আর চিৎকার করে বলে, বাবা গুন্ডামি করিস না। তোদের কানে সে চিৎকার পৌঁছে না। তোদের গুন্ডামি চলছে তো চলছে, আরে তোদের গুন্ডামি চলছে তো চলছেই। চিৎকার করতে করতে মায়ের গলায় শব্দ আসে না, জবান বন্ধ, শাসন করতে পারে না মা, শাসন করতে পারে না, কারণ সে তার গর্ভধারিণী জননী। কিন্তু সরকার তোদের মতো শয়তানদেরকে শাসন করার অধিকার দিয়েছে পুলিশকে, পুলিশকে।
বাবা আগুন,
তোমার মতো ধৈর্য শক্তি আমার নেই মা। I am a bad police officer, bad police officer.
এই নানা শয়তানের চেলা, তোদের মতো হাজারটা শয়তানকে শায়েস্তা করার জন্য এই আগুনই যথেষ্ট, এই আগুনই যথেষ্ট।
এই তোর পেঁচাল বন্ধ কর, মায়ের সামনে তোরে কিছু কইতাছি না। তুই আমার বাড়িতে আইয়া বহুত বড় বড় কথা কইছস, মার সামনে আমারে গালে চর মারছস। মার সামনে না হইলে হাত দুইটা কাইটা লইতাম। তোর খবর আছে, তোর খবর আছে, তোর খবর আছে।
এই খবর আছে তোর। আরে তুই তো মারতে আমার কাছে অনেক গুন্ডা পাঠিয়েছিলি, কিছুই করতে পারিসনি। এখন তো আমি তোর সামনে তোর ঘরে দাঁড়িয়ে আছি, কি করতে পারলে তুই? পারবি? মার আমাকে, মার, মার আমাকে, মার। কিন্তু কিন্তু পারবি না। আমি তোকে মারবো, কিন্তু তবে মায়ের সামনে মারবো না। মার খাবে তুই আর কষ্ট পাবে মা। তা আমি হতে দেব না, তা আমি হতে দেব না। আর আর
বাবা, বাবা আগুন আজ জন্মদিন, প্রতি জন্ম।
দেখ মায়ের স্নেহ দেখ। তুই তুই গায়ের জোরে যা, মায়ের স্নেহ তা পারে। অস্ত্র আর শরীরের শক্তির চাইতে মায়ের স্নেহের শক্তি অনেক বেশি, অনেক বেশি। আসি মা, তোমার এই ছেলের জন্য তুমি দোয়া করো, তুমি দোয়া করো মা।
আর নেতা পুলিশের মাথায়।
বিরুদ্ধে বাদামওয়ালা বোবা সাক্ষী দিয়েছে।
ও বড় ভাই, কি বোবা।
নাম কইলেন?
তুই কোথায়?
কোথায়?